শুধুমাত্র আটা দিয়ে বানান এরকম দুর্দান্ত মিষ্টি, স্বাদ হবে দারুণ এবং খরচ হবে খুবই অল্প। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি আমি আটা দিয়ে বানাচ্ছি, তাই এখানে আমি নিয়ে নিচ্ছি 2 ডাবু আটা। সবার বাড়িতে মেজারমেন্ট কাপ থাকে না, তাই এখানে আমি ডাবুর মাধ্যমে আটাটা নিয়ে দেখালাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচ, এরপর দিচ্ছি খুব অল্প পরিমাণে লবণ। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে ময়ানের জন্য আমি এখানে ব্যবহার করব ঘি। তবে আপনারা যদি ঘিয়ের ব্যবহার না করতে চান তাহলে এখানে সাদা তেল ময়ানের জন্য দেবেন, তবে অবশ্যই খুব বেশি পরিমাণে ময়ান দেবেন। এরপর আটার সাথে ঘিটা খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। আটার সাথে ময়ান খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যে ডোটা আমি তৈরি করব সেটা খুব বেশি শক্ত করব না এবং খুব বেশি নরমও করব না, মিডিয়াম একটা ডো তৈরি করে নিচ্ছি। বলে রাখি, এই ডোটা তৈরি করার জন্য প্রথমে খুব বেশি পরিমাণে জল দিয়ে দেবেন না, তাহলে হয়তো অতিরিক্ত জলের পরিমাণে ডোটা খুব নরম হয়ে যেতে পারে আর যেটা বেলে নেওয়ার সময় খুব অসুবিধা হবে। আটার ডোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে মাখা, তবে শেষে একটু আমি জল নিয়ে খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে কিছুক্ষণ রেস্টে রাখার পর ডোটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। এরপর এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর এখানে একটা পাত্র নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আটা এবং এখানে দিচ্ছি ঘি, 2 চামচ ঘি দিয়ে দেবো। এটা আমি আটা দিয়ে করছি, তাই এই ময়ানটা আমি আটা দিয়ে তৈরি করছি। আপনারা যদি ময়দা দিয়ে তৈরি করেন তাহলে এখানেও ময়দার ব্যবহার করবেন। এরপর এই ঘিয়ের সাথে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরমভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমভাবে আটার লাম এর মধ্যে না থেকে থাকে। এরপর 10 মিনিট পর আটাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন, আটাটা কিছুক্ষণ রেস্টে রাখার পর অনেকটা নরম হয়ে এসেছে। কিছুক্ষণ এটা হাত দিয়ে মেখে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি তৈরি করে রাখা আটার ডোটি নিয়ে নিয়েছি এবং এটি আমি বেশ কয়েকটি টুকরোতে কেটে নেব।
তৈরি করে রাখা আটার ডোটা আমি টোটাল 7টা টুকরোতে কেটে নিয়েছি। এরপর সমস্ত টুকরোগুলো লেচি তৈরি করে নিচ্ছি। সমস্ত টুকরোগুলো লেচি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলো যাতে ড্রাই না হয়ে যায় তাই এখানে আমি একটা ভেজা কাপড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর এখানে একটা একটা করে সমস্ত লেচি বেলে নেব। টোটাল 7টা লেচি আছে, 7টা লেচি আমি একইভাবে বেলে নেব। দেখুন, এরমভাবে বেলে নিতে হবে যেন খুব বেশি মোটা না হয়। এরপর আমি একটা একটা করে রুটি এর মধ্যে নিয়ে নেব এবং তার উপরে তৈরি করে রাখা আটার এবং ঘিয়ের মিশ্রণটি একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। খুব ভালোভাবে ঘি আটার মিশ্রণ একটা রুটির পর লাগিয়ে নেওয়ার পর আরও একটা লেয়ার ওর উপরে চাপিয়ে দিতে হবে। এই একই প্রসেসে প্রত্যেকটা রুটি আমি নিয়ে নেব। যেমন 7টা রুটি করা আছে, 7টা লেয়ার এর মধ্যে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি 7 নম্বর লেয়ারটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে চেপে দেবো। এরপর আস্তে আস্তে সমস্ত লেয়ারগুলো একসাথে রোল করে নেব। এরপর এই রোলটা বেশ কয়েকটা টুকরোতে আমি কেটে নেব। দেখুন, কেটে নেওয়া টুকরোটা এরপর একটা শেপ তৈরি করে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে প্রত্যেকটা লেয়ার দেখা যাচ্ছে। এই একই প্রসেসে প্রত্যেকটা টুকরো কেটে নেব এবং এরকম একটা শেপ দিয়ে দেব। এরপর এখানে ভাজার জন্য তেল নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তৈরি করে রাখা সমস্ত শেপগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। সমস্ত টুকরোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এগুলো আমি প্রত্যেকটা তুলে নিচ্ছি।
এরপর এইগুলোর জন্য একটা চিনির সিরকা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম আমি প্রায় 1.5 হাতা মতন চিনি এবং এখানে যে পরিমাণে জলটা দেবো তাতে যেন চিনিগুলো খুব ভালোভাবে ডুবে যায়, খুব বেশি পরিমাণে জল দেব না, বাস এই পরিমাণে জলটা দেব। তারপর দেখুন চিনি খুব ভালোভাবে গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো এলাচ। এলাচের সঙ্গে চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চিনি শিরাটা আমাদেরকে কোনো রকমভাবে এক তার বা দু তারে তৈরি করতে হবে না, তবে যে পরিমাণে জলটা নিয়েছি যেন একেবারে অর্ধেক হয়ে যায়, তখন আমাদেরকে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। শিরা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। দেখুন কীরকমভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এটা দেখিয়ে দিচ্ছি, কোন রকম এক তার দু তার কিছু আমি তৈরি করিনি। দেখুন কিছু তৈরি হচ্ছে না, ব্যাস, কিন্তু জলের পরিমাণটা একেবারে অর্ধেক হয়ে গেছে। ব্যাস এরমই রাখবেন, কারণ ঠান্ডা হওয়ার পর শিরাটা অনেকটা টেনে নেবে। এরপর এই শিরাটা গরম থাকা অবস্থায় সমস্ত তৈরি করে রাখা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। প্রথম দিকে এটা আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, তারপর আবারও পাল্টে দিয়ে পরে আবারও অপর পিঠটা 10 মিনিটের জন্য চিনির শিরার মধ্যে ভিজতে দেবো। এরমভাবে চিনির শিরার মধ্যে প্রায় আধ ঘন্টা মতন আমি এটা রাখবো, তবে আপনারা চাইলে এটা অনেকক্ষণ পর্যন্ত রাখতে পারেন। প্রায় আধা ঘন্টা হয়ে যাওয়ার পর আমি দেখিয়ে নিচ্ছি মিষ্টিগুলো। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে। তাহলে দেখতে পেলেন শুধুমাত্র আটা দিয়ে কি সুন্দরভাবে একটা মিষ্টি তৈরি হয়ে গেল। ময়দা সবসময় না খেয়ে আটা দিয়ে এরমভাবে মিষ্টি তৈরি করে বাড়িতে খান, দারুণ সুস্বাদু হয় মিষ্টি এবং খরচ হয় খুব অল্প। এরপর কিছু ড্রাই ফ্রুট আমি কুচি করে কেটে নিয়েছি, তারপর সেগুলো আমি গার্নিশিংয়ের জন্য এটা দিয়ে দিচ্ছি। তাহলে আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Bye bye.